নমস্কার, welcome to Putul Bhandari's Kitchen. শীতের বাঁধাকপি কিন্তু খেতে খুবই সুস্বাদু হয়, যে যেভাবেই রান্না করো। সম্পূর্ণ নিরামিষ দুর্দান্ত স্বাদের আজকে একটা বাঁধাকপি রান্না তোমাদের সঙ্গে শেয়ার করছি। এইভাবে যদি তোমরা বাঁধাকপিটা একদিন রান্না করো, তোমরা দেখবে খাওয়ার পরে তোমাদের আর অন্য কোনোভাবে বাঁধাকপি রান্না করতে ইচ্ছে করবে না, রান্নাটা এতটাই সুস্বাদু হয়। একটা ছোটো সাইজের গোটা বাঁধাকপি নিয়েছি, পিছন দিকটা কেটে বাদ দিলাম, আর যে পাতাটা নষ্ট হয়ে গেছিলো ওই পাতাটা ফেলে দিয়ে বাঁধাকপিটাকে যতটা পেরেছি আমি এইভাবে মিহি করে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। বাঁধাকপিটাকে কেটে নেওয়ার পরে একেবারে পরিষ্কার করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। আর বাঁধাকপি যত মিহি করে কুচিয়ে কেটে নিতে পারা যায় ততই কিন্তু বাঁধাকপির রান্নাটা খেতে ভালো হয়। একটা বড় সাইজের আলুকে এভাবে একটু ছোটো ছোটো টুকরো করে কেটে আলুটাকে পরিষ্কার করে ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছি। ছোটো সাইজের দুটো টমেটো এভাবে একটু মোটা মোটা স্লাইস করে কেটে নিয়েছি টমেটোগুলো। আর এখন শীতকাল, বাজারে এসে গেছে ফ্রেশ কড়াইশুঁটি। এখানে আমি হাফ কাপ কড়াইশুঁটি ছাড়িয়ে রেখেছি। বাঁধাকপি তরকারিতে একটু কড়াইশুঁটি দিলে খেতে ভালো হয়। আসছি রান্নায়। গ্যাস অন করে দিয়েছি, দুই টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল দিয়ে দিলাম। রান্নাটা সর্ষের তেলে করলে বেশি সুস্বাদু হবে। তেল গরম হয়ে গেলে প্রথমে আমি কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম, আর এক চিমটে পরিমাণে নুন দিয়ে দিচ্ছি, আর এক চিমটে পরিমাণে এখানে হলুদ দিয়ে দিচ্ছি। এখন আলুটাকে নাড়াচাড়া করে খুব ভালো করে ভেজে নিতে হবে। বাঁধাকপি তোমরা অনেকভাবে অনেক কিছু দিয়ে অনেক রকম মশলা দিয়ে রান্না করো, কিন্তু আজকে আমি যেভাবে বাঁধাকপিটা রান্না করব এইভাবে একদিন বাঁধাকপিটা রান্না করে খাওয়ার অনুরোধ জানালাম। দেখো আলুটাকে নাড়াচাড়া করে এভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আলুগুলো একটা বাটির মধ্যে আমি তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যে আবার আমি এক চামচ তেল দিয়ে দিয়েছিলাম। এখন চা চামচে হাফ চামচ কালো জিরে ফোড়নে দিয়ে দিলাম, আর এক চুটকি পরিমাণে হিং দিচ্ছি। নিরামিষ রান্নায় একটু হিং দিলে ভালো হয়, তবে তোমরা যদি হিং খেতে না চাও হিংটা বাদ দিয়ে দেবে। এক ইঞ্চি আদাকে খুব মিহি করে বেটে নিয়েছিলাম, এর মধ্যে কিন্তু কোনো রকম লঙ্কা বাটিনি। সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিলাম। আর এখানে চা চামচে হাফ চামচ দিচ্ছি হলুদের গুঁড়ো, আর এখানে চা চামচে হাফ চামচ দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা ঝাল হবে না, কালারটা খুব সুন্দর আসবে। এখন কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিচ্ছি। এখন এই মশলাটাকে খুব ভালো করে নাড়াচাড়া করব। এর মধ্যে কিন্তু আমি এই রান্নাটার মধ্যে কোনো রকম গুঁড়ো মশলা বা কোনো রকম বাটা মশলা কিন্তু দেব না। খুব ভালো করে নাড়াচাড়া করছি কিছুক্ষণ। নাড়াচাড়া করার পরে এটাকে গ্যাসের আঁচ কমিয়ে দিয়ে এটাকে আমি দু মিনিটের জন্য একবার ঢাকা দিয়ে দেবো, তাহলে কিন্তু টমেটোগুলো বেশ সুন্দর গলে যাবে। দু মিনিট পরে আমি ঢাকাটা খুলে দিচ্ছি। গ্যাসের আঁচ একেবারে কমিয়ে রেখেছি। এখন নাড়াচাড়া করছি আর টমেটোগুলো এইভাবে খুন্তি দিয়ে একটু চেপে চেপে টমেটোগুলো একটু ম্যাশ করে দিচ্ছি। আজকের রান্নাটায় কোনো আমি বাটা মশলা বা গুঁড়ো মশলা দেবো না, তবে যে মশলাটা দেবো সেই মশলাটা তোমাদের দেখিয়ে দেবো, তাই রান্নাটা সম্পূর্ণ দেখার অনুরোধ জানালাম। আদা টমেটো দেখো খুব ভালো করে কষিয়ে নিচ্ছি, একেবারে তেলটা ছাড়তে শুরু করে দিয়েছে। এখন আমি এতে খুব সামান্য পরিমাণে একটু গরম জল দিচ্ছি যাতে এগুলো পুড়ে না যায়। এখন ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম, আর যে কড়াইশুঁটিগুলো ছাড়িয়ে রেখেছিলাম সেই কড়াইশুঁটিগুলো দিয়ে দিলাম। এখন এগুলোকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে।
আজকের রান্নাটা দেখার পর ভালো লাগলে প্লিজ একটা লাইক, শেয়ার, কমেন্ট করবে। আর আমার চ্যানেলে যদি তুমি নতুন হয়ে থাকো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ জানালাম। খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন আমি এতে প্রয়োজন মতো নুন দিয়ে দেবো। আমি আলুটা ভাজার সময় সামান্য একটু নুন দিয়েছিলাম, তাই পরিমাণ মতো নুনটা দিয়ে আবারও খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। আর আজকে আমি যেভাবে বাঁধাকপিটা রান্না করছি, একদিন তোমরা এইভাবে বাঁধাকপিটা রান্না করে খেয়ে দেখবে একেবারে দুর্দান্ত হয়, একেবারে আঙুল চেটে তোমরা খাবে, এতটাই সুস্বাদু হয়। ভালোভাবে কষানো হয়ে যাওয়ার পরে এখন আমি কেটে রাখা বাঁধাকপিটা দিয়ে দিচ্ছি। তবে একসাথে সবটা দিয়ে দেবো না, তাহলে নাড়াচাড়া করতে অসুবিধা হবে। কিছুটা পরিমাণে দিলাম, এখনও কিছুটা পরিমাণে বাঁধাকপি আমার আছে। একটুখানি নাড়াচাড়া করে নিচ্ছি। এখন যে বাঁধাকপিটা আমার বাকি ছিল সেই বাকি বাঁধাকপিটা দিয়ে দিচ্ছি। একটা গোটা বাঁধাকপি আমি একসাথে রান্না করছি, তাই একটু নাড়াচাড়া করতে প্রথমে অসুবিধা হবে, তবে এতে নুন দেওয়া আছে, একটুখানি নাড়াচাড়া করতে করতে কিন্তু বাঁধাকপিটা কমে যাবে। এভাবে একটু নাড়াচাড়া করে নেওয়ার পরে এখন আমি এটাকে দু মিনিটের জন্য একবার ঢাকা দিয়ে দেবো, তাহলে বাঁধাকপিটা আরও কমে যাবে, নাড়াচাড়া করতে বেশ সুবিধা হবে। দু মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম, দু মিনিট পরে ঢাকাটা খুলে দিচ্ছি। এখন বাঁধাকপিটা বেশ কমে গেছে, নাড়াচাড়া করতেও সুবিধা হচ্ছে। আর অনেকখানি জল বেরিয়ে গেছে। বাঁধাকপিতে কিন্তু আলাদা করে আর কোনো জল দেওয়ার প্রয়োজন হয় না। শীতের বাঁধাকপি খুব নরম হয় আর খুব তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যায়। এতে কিন্তু আমি কোনো রকম ঝাল লঙ্কা কিছুই দিইনি, দুটো গোটা কাঁচা লঙ্কা দিচ্ছি, এতে কিন্তু খুব একটা ভালো সুন্দর গন্ধ হবে। এখন লঙ্কাগুলো দেওয়ার পরে এটাকে আমি ঢাকা দিয়ে পাঁচ থেকে ছ মিনিটের জন্য কম আঁচে রান্নাটা হতে দেব। প্রায় পাঁচ মিনিট হয়ে গেছে, আমি ঢাকা খুলে দিয়েছি। এখন একবার নাড়াচাড়া করছি। এখনও অনেকখানি জল আছে, আর এগুলো পুরনো আলু একটু সেদ্ধ হতে সময় লাগে, তা আমি একটু আলুকে দেখে নিচ্ছি কেটে। আলুটা কিন্তু এখনও একটু সেদ্ধ হবে, ভালোভাবে এটাকে নাড়াচাড়া করে দিলাম। আর এটা নিরামিষ রান্না, তাই মিষ্টি একটু দিতেই হবে। এখানে আমি দিয়ে দিচ্ছি প্রয়োজন মতো গুড়, তোমরা চাইলে চিনি দিতে পারো। একটু মিষ্টি দিলে কিন্তু নুন ঝালটা বেশ ভালো ব্যালেন্স হবে। ভালোভাবে এটাকে নাড়াচাড়া করে দিচ্ছি। এখন গ্যাসের আঁচ কমিয়ে দিয়ে একেবারে কম আছে এটাকে আমি ঢাকা দিয়ে রান্নাটা হতে দেবো। আর যে বিশেষ মশলাটা দিয়ে আমি বাঁধাকপিটা রান্না করব সেই মশলাটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। চা চামচে সব মেপে নিচ্ছি, হাফ চামচ দিয়েছি গোটা গোলমরিচ, হাফ চামচ গোটা ধনে, হাফ চামচ দিচ্ছি পাঁচ ফোড়ন, একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, হাফ চামচ গোটা মৌরি, দুটো লবঙ্গ, দু টুকরো দারচিনি, দুটো ছোটো এলাচ আর হাফ চামচ গোটা জিরে। এই গোটা মশলাগুলো একটা ফ্রাইং প্যান আমি বসিয়ে দিচ্ছি গ্যাসের মধ্যে, কম আঁচে মশলাগুলো আমি ভেজে নেব। ওদিকে বাঁধাকপিটাও আমার কম আঁচে বসানো আছে।
মশলাটা ভাজার সময় খেয়াল রাখতে হবে মশলাটা যাতে পুড়ে না যায়, তাই আঁচ বাড়িয়ে দিলে হবে না, একেবারে কম আঁচে মশলাটাকে সুন্দর করে ভাজতে হবে। ভাজতে ভাজতে বুঝতে পারবে যখন দেখবে মশলাটা থেকে একটা খুব সুন্দর ভাজা গন্ধ বেরোচ্ছে, সেরকম ততক্ষণ ভেজে নিতে হবে। খুব সুন্দর মশলাটা আমার ভাজা হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে মশলাগুলো একটা বাটির মধ্যে তুলে একটুখানি আমি ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করে মিক্সির জারের মধ্যে এগুলো দিয়ে খুব মিহি করে মশলাটাকে আমি গুঁড়ো করে নিয়েছি। এই যে ভাজা মশলাটা আমি করলাম, এই ভাজা মশলাটা দিয়ে কিন্তু তোমরা যে কোনো নিরামিষ রান্না করতে পারো। একটু বেশি করে বানিয়ে যদি একটা এয়ারটাইট কন্টেনারে রেখে দাও, যে কোনো নিরামিষ রান্নায় তোমরা দিয়ে দেখবে একেবারে দুর্দান্ত লাগে নিরামিষ রান্নায় এই মশলাটা, এতটাই সুস্বাদু হয়। আর এই মশলাটা দিয়েই আজকে আমি বাঁধাকপিটা রান্না করব। এখন দেখছি রান্নাটা ঢাকা খুলে দিয়েছি, আর যে মশলাটা আমি গুঁড়ো করে রাখলাম এই মশলাটা দিয়েই আজকে আমি বাঁধাকপি রান্না করব। এক চামচ দিয়ে দিলাম। আর এই পুরো মশলাটা কিন্তু আমার লাগবে না, এই রান্নাটার জন্য আমার চা চামচের দু চামচ মশলা লাগবে। আবার আমি এক চামচ মশলা দিয়ে দিচ্ছি। আর এই যে মশলাটা আমার বাকি থাকছে এই মশলাটা দিয়ে কিন্তু আমার আর একটা নিরামিষ তরকারি রান্না হয়ে যাবে। এখন এই সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে দেব। আর এই ভাজা মশলাটা দেওয়ার পরে এত সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, যেদিন তোমরা এই রান্নাটা করবে সেদিন তোমরা বুঝতে পারবে যে এই রান্নাটা দিয়ে বাঁধাকপি তরকারি খেতে একেবারে দুর্দান্ত লাগে। খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। আর একেবারে মাখো মাখো করে বাঁধাকপি নামাতে হবে। আর বাঁধাকপি তরকারি কিন্তু সব কিছুর সঙ্গেই কিন্তু খেতে খুব ভালো লাগে। এখন একটুখানি বাঁধাকপি আমি তোমাদের উঠিয়ে দেখাচ্ছি যে বাঁধাকপির তরকারিটা কীরকম দেখো দেখতে হয়েছে, একেবারে মাখো মাখো হয়েছে। আর এই বাঁধাকপি তরকারিটা এই মশলাটা দেওয়ার কারণে কিন্তু এর মধ্যে আর ঘি বা গরম মশলা কোনো কিছু আর দেওয়ার প্রয়োজন হয় না। খুব সামান্য একটু কোচানো ধনেপাতা আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি। আজকের বাঁধাকপির রান্নাটা তোমাদের কেমন লাগলো আমাকে একটা কমেন্ট করে জানাবে। আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তোমরা আমার পাশে থাকবে। রান্নাটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। তাহলে আবার অন্য কোনো দিন দেখা হবে অন্য কোনো রেসিপিতে। সবাই ভালো থাকবে। নমস্কার।